চলে গেছিলাম আপেল কুলের খেতে।
হুম,
আর কুল দেখলেই যে কুল খাবো না এমন তো হতেই পারে না, তার জন্যই এটা একটুখানি গাছের মধ্যেই খেয়ে নিলাম।
পুরো ফ্রেশ।
পুরো বাগানটা ভর্তি, যেখানে তাকাবেন সেখানেই কুল আর কুল।
হুম হুম
এই কুলের কয়রা কদমগাছিতে এই কুল গাছ অবস্থিত।
সাইজগুলো জাস্ট দেখুন, সাইজগুলো
এটা এটা কোন বাজারে যায় কাকা কুল?
সাইজগুলো দেখুন, দারুণ দারুণ খেতে।
মধ্যমগ্রামে যায়?
ওই দিক দিয়ে, এই দিক দিয়ে না। আর তখন নি বল।
ওইখানে তুলতেছে।
কটা কুল কিনতাম।
এই কুলগুলো একটু তোলো না, এইগুলো এই লাল কুল কাঁচা।
কত নেবে, কত টাকার?
কি কুল বলে কাকা?
কার
না তুমি অর্ধেক নাও না, নিয়ে
দিদি কুলটা কেমন খেতে?
খেয়েই দেখলাম না, তা খেয়ে কেমন
দেখি।
এটা বাড়ি না।
দারুণ।
মিষ্টি, পুরো আপেল কুল।
গাছটা বাড়িতে লাগাবেন?
না ওই গাছের দিয়ে খেয়ে গেছে কিসে?
বাড়িতে হবে না,
জামা খোল, জামা খোল,
এই আঁচলটা দে তো আমার।
ও তো মাসি আছে, ওই একটা পড়ে গেল।
আলুগুলো কোথায় নিলে, হজম করে দিলে?
এই যে মাছি।
বলো
একটু বেশি দিও, সবাই মিলে এসছি যখন এত দূরে তোমাদের গাড়ি।
সবাই ভাগে যেন তিরিশটা করে পড়ে, ওরা বলবে।
এ কুল খেতে ঢোকে। তোর কাছে নেই? তোর কাছে তো নেই। এ ভাই তোর কাছে নেই? পঞ্চাশ টাকা হবে না?
হ্যাঁ পঞ্চাশ টাকা আছে।
আমার আমার পঞ্চাশ টাকা হবে, বাড়ি গিয়ে দিয়ে দেবেন।
তাহলে ওরা প্রথমেই বললো একশো টাকা নিয়ে নাও।
ও আর কটা দাও কাকা,
না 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 দাও না বিয়ে, একটু একটুখানি ঢুকবো কাকু।
আর এটা তুই, এটা তোরা চলে গেল।
ও কাকু একটুখানি ঢুকতে দাও না।
এখান দিয়ে ঢোকার গেছে, ওই ধার দিয়ে ঢুকতে টাইম নেই আমার।
আমি একটা জাস্ট একটা সামনের গাছেতে তুলে। হ্যাঁ চলো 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 চলো,
যাও যাও না কেন, ধরো ফোনটা নিয়ে যাও।
কি সুন্দর লাগছে, চলো চলো চলো। এই তুই আসিস না, তুই আসিস না।
আসছে নাকি?
তোলো হলুদটা তোলো না।
আসছে লোকটা।
আরে না, তো হচ্ছে তোলো, আমার পকেটে বুঝে না, তোমার শাড়িতে হুট করে।
তোর পকেটে নাও, পকেটে নাও। এই তুই নে তো, এই নে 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 নে, ধর ধর, আমার জন্য রাখবি এগুলো। চলে যা চলে যা চলে যা। এই না না ধরো তোলো। কোথায় গেল কোথায় গেল?
আরে বড় ইন্ট্রোডিউসটা করো।
এই দেখুন আবার এসছি আমরা কুল খেতে। আর কুল ক্ষেতগুলো বেশ সুন্দর লাগে। কুলের সাইজগুলো দেখুন, আর কুলগুলো দেখলে আপনাদের জিভে সত্যিই জল আসবে। চলুন দেখে নিই। এই দেখুন আপেল কুল। এই দেখুন, দেখুন একটু কুলগুলো দেখুন, জাস্ট শুধু দেখুন কুলগুলো। এই দেখুন ছোট্ট ছোট্ট আপেল, এই যে কি সুন্দর দেখুন। হুম, দেখেছেন কি সুন্দর? এই যে এই যে দেখুন কুল,
হুম, দেখো ফ্রি ফটকায়
এই যে দেখুন, এই ধরো ধরো ধরো, ওই এই দেখুন, এই যে, হ্যাঁ এই যে কুলটা।
ডালটা ধরো।
আর এই একটা কুল কোথায় কুল, এই যে কুলটা, এই যে এই যে কুলটা, তাড়াতাড়ি একটা কুল খাচ্ছি। আপেলের থেকেও সুন্দর খেতে, মানে এত মিষ্টি মিষ্টি।
ও বৌদি।
নে কাট করো, নে না নে। হুম।
ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। নমস্কার।